ভোটে যদি ভোট চুরি না হয়, যদি জ্ঞানেশবাবু ভোটে না নামেন, তাহলে শুভেন্দু অধিকারীদের যে সিট সংখ্যা সেটা তো অর্ধেকেরও কম হয়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় তো দূরের কথা, যে কেউ শুভেন্দু অধিকারীকে হারিয়ে দেবে এবার। বাবুরা যেটা চেয়েছিলেন তার ঠিক বিপরীত হতে চলেছে। জ্ঞানেশবাবু শুভেন্দু অধিকারীকে হারানোর জন্য ব্যবস্থা করে ফেলেছেন। বাদী মানে দেশপ্রেমিক, আসলে দেশপ্রেমিক বললে লোকে হাসবে। দেশপ্রেমিক শুভেন্দুবাবুদের মুখে, নরেন্দ্র মোদীদের মুখে, দেশের সঙ্গে যাদের বিন্দুমাত্র সম্পর্ক নেই, যে লোকটা দেশের সাংবাদিকদের মুখোমুখি হন না, যে লোকটা বছরের 300টা দিন বিদেশে ঘুরে বেড়ান, যে লোকটা ভারতবর্ষের দেশের ব্যাংকগুলোকে বিদেশের ব্যাংকগুলোর কাছে।
চ্যালেঞ্জ করছেন মুখ্যমন্ত্রী, কি বলবেন?
দেখুন, গতবার যে হারিয়েছিলেন সেক্ষেত্রে তিনি নিজে কতটা হারিয়েছিলেন আর কতটা ভোট চুরি হয়েছিল এ নিয়ে এখনো পর্যন্ত আমরা সন্দিহান। দ্বিতীয়ত যেটা বিষয় সেটা হচ্ছে যে এবারের ভোটে যদি ভোট চুরি না হয়, যদি জ্ঞানেশবাবু ভোটে না নামেন, তাহলে শুভেন্দু অধিকারীদের যে সিট সংখ্যা সেটা তো অর্ধেকেরও কম হয়ে যাবে। 3 নম্বর হচ্ছে এই গোটা যে সার প্রসিডিওর, এই গোটা সার প্রসিডিওরে তারা একটুখানি খোঁজ রাখুন, একটু মাটিতে পা রাখুন, তাহলেই বুঝতে পারবেন যে তাদের বহু সমর্থক, তাদের সে সমস্ত বিএলও আর কি, মানে যারা তাদের সমর্থক ছিলেন, তারা কিভাবে ক্ষিপ্ত হয়েছেন, তারা কিভাবে বিজেপিকে গালমন্দ করছেন, এটা যদি তিনি খেয়াল রাখেন তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় তো দূরের কথা, যে কেউ শুভেন্দু অধিকারীকে হারিয়ে দেবে এবার।
শুভেন্দু অধিকারী বলছেন 20,000 ভোটে মুখ্যমন্ত্রীকে হারাবো।
যে কেউ, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে কেউ শুভেন্দু অধিকারীকে এবার হারিয়ে দিতে পারবে। সার প্রক্রিয়ার মধ্য দিয়ে জ্ঞানেশবাবুরা যেটা চেয়েছিলেন তার ঠিক বিপরীত হতে চলেছে। জ্ঞানেশবাবু শুভেন্দু অধিকারীকে হারানোর জন্য ব্যবস্থা করে ফেলেছেন।
যদি বিজেপি যুব মোর্চাকে 10 লক্ষ চিঠি পাঠাবে নবান্নতে মুখ্যমন্ত্রীকে হটানোর জন্য, কি বলবেন?
দেখুন, আমরা যেটা জানি সেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রীদের হটানোর জন্য নরেন্দ্র মোদী ইডি পোষেন। আমরা জানি মুখ্যমন্ত্রীদের গ্রেপ্তার করার জন্য নরেন্দ্র মোদী ইডিকে ব্যবহার করেন এবং এখন কিছুদিন ধরে তিনি জ্ঞানেশবাবুকে ব্যবহার করছেন, নির্বাচন কমিশনকে ব্যবহার করছেন। অর্থাৎ বিজেপি বিরোধী যে সমস্ত রাজ্য সরকার, সে রাজ্য সরকারগুলোকে ধ্বংস করার জন্য নরেন্দ্র মোদী এমনকি অর্থ দপ্তরকেও ব্যবহার করছেন, নির্মলা সীতারামনকেও ব্যবহার করছেন। প্রত্যেকটা রাজ্যের যে টাকা পাওনা সেটা তিনি দিচ্ছেন না, পশ্চিমবঙ্গের প্রায় কোনো টাকাই তারা দিতে রাজি হচ্ছেন না। অতএব চিঠি পাঠানোর তো দরকার নেই, এত করেও নরেন্দ্র মোদী মুখ্যমন্ত্রীদের ফেলতে পারলো না, পশ্চিমবঙ্গের সরকারকে ফেলতে পারলো না, এটা তো লজ্জার কথা। ইডি ব্যবহার করলেন, সিবিআই ব্যবহার করলেন, জ্ঞানেশবাবুকে ব্যবহার করলেন, পয়সা কড়ি দিলেন না, তা সত্ত্বেও পশ্চিমবঙ্গের সরকারের জনপ্রিয়তা কমলো না, এটা তো নরেন্দ্র মোদীদের লজ্জার কথা। ওই চিঠিগুলো, ওই 1 লক্ষ না কত লক্ষ চিঠি, 10 লক্ষ চিঠি, আমার মনে হয় এই চিঠিগুলো নরেন্দ্র মোদীর কাছে পাঠানো উচিত শুভেন্দুবাবুর, যে আপনি অন্তত লজ্জায় হলেও ইস্তফা দিন। এত করেও আপনারা সরকার ফেলতে পারছেন না, আপনি লজ্জায় ইস্তফা দিন।
দিদি, শুভেন্দু অধিকারী বলছেন যে এবার যদি বাংলার মানুষ একটা রাষ্ট্রবাদী সরকার না গড়ে তোলে তাহলে একটা গ্রেটার বাংলাদেশে পরিণত হবে বাংলা, কি বলবেন?
রাষ্ট্রবাদী মানে দেশপ্রেমিক, আসলে দেশপ্রেমিক বললে লোকে হাসবে। দেশপ্রেমিক শুভেন্দুবাবুদের মুখে, নরেন্দ্র মোদীদের মুখে দেশপ্রেমিক শুনলে লোকে হাসবে, কারণ লোকে তো দেশপ্রেমিক কথাটা জানে। এখন রাষ্ট্রবাদী যে কি মানে লোকে তো বুঝতে পারবে না। দেশের সঙ্গে যাদের বিন্দুমাত্র সম্পর্ক নেই, যে লোকটা দেশের সাংবাদিকদের মুখোমুখি হন না, যে লোকটা বছরের 300টা দিন বিদেশে ঘুরে বেড়ান, যে লোকটা ভারতবর্ষের দেশের ব্যাংকগুলোকে বিদেশের ব্যাংকগুলোর কাছে বিক্রি করে দিচ্ছেন, যে লোকটা দেশের প্রতিরক্ষা দপ্তরকে বিক্রি করে দিচ্ছেন, যে লোকটা দেশের গালওয়ানকে বিদেশি শক্তির হাতে তুলে দিচ্ছেন, যে লোকটা দেশের কিছুই আর রাখছেন না, সেই লোকটার মুখে দেশপ্রেমের কথা আর না হয় নাই বা শুনলাম।
দিদি, সুকান্ত মজুমদার বলছেন যে মমতাকে সরাতে হলে ভালো কংগ্রেসীদের হাত ধরুন, প্রধানমন্ত্রীর হাত ধরুন, কংগ্রেসীদেরকে আহ্বান করার ডাক দিচ্ছেন, কি বলবেন?
দেখুন, এটা তো বুঝতে হবে শুভঙ্কর বাবুকে, আমার থেকে ওটা শুভঙ্কর বাবুকে বুঝতে হবে যে মোহন ভাগবত থেকে শুরু করে নরেন্দ্র মোদীরা যখন পশ্চিমবঙ্গে আসছেন তখন একবার বলছেন যে না জ্যোতিবাবুর সরকার ভালো ছিল, একবার বলছেন যে না সিপিএম দলটা ভালো, একবার বলছেন কংগ্রেসের ভালো লোকেরা আমার বন্ধু। তার মানে যেটা সেটা হচ্ছে যে তাদের যেহেতু এখানে কোনো সংগঠন নেই, কোনো ক্যাডার নেই, তাদের আছে কয়েকটা নেতা। এবার ক্যাডার খুঁজতে তাদের সিপিএমের দ্বারস্থ হতে হচ্ছে, তাদের কংগ্রেসের দ্বারস্থ হতে হচ্ছে। অতএব এই বিষয়টা তো বুঝতে হবে শুভঙ্কর বাবুকে, আপনাকে যেতে হবে শুভঙ্কর বাবু এবং সেলিমের কাছে। এখনও সময় আছে, এই নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে তাদের নিঃশর্ত সমর্থন করা উচিত।